আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। দাউর অর্থাৎ খোঁজা, আরবিতে হবে দাউর, বাংলাতে হবে খোঁজা। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলাতে হবে জুস। হাজন অর্থাৎ মন খারাপ, আরবিতে হবে হাজন, বাংলাতে হবে মন খারাপ। দাইমান অর্থাৎ সব সময়, আরবিতে হবে দাইমান, বাংলাতে হবে সব সময়। ইস্তেকবাল অর্থাৎ অভ্যর্থনা, আরবিতে হবে ইস্তেকবাল, বাংলাতে হবে অভ্যর্থনা। দৌড় অর্থাৎ ফ্লোর, আরবিতে হবে দৌড়, বাংলাতে হবে ফ্লোর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দাউর অর্থাৎ খোঁজা, আসির অর্থাৎ জুস, হাজন যাক। দাউর অর্থাৎ খোঁজা, আসির অর্থাৎ জুস, হাজন অর্থাৎ মন খারাপ, দাইমান অর্থাৎ সবসময়, ইস্তেকবাল অর্থাৎ অভ্যর্থনা, দৌড় অর্থাৎ ফ্লোর। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। গালি অর্থাৎ দাম, আরবিতে হবে গালি, বাংলাতে হবে দাম। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে অনেক। জিহাদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিহাদা, বাংলাতে হবে বেশি। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিতা অর্থাৎ কখন, কাম অর্থাৎ কত, গ্যালি অর্থাৎ দাম, ওয়াজেদ অর্থাৎ অনেক, জিহাদা অর্থাৎ বেশি, লেশ অর্থাৎ কেন। বোল অর্থাৎ পেশাব, আরবিতে হবে বোল, আরবিতে হবে বোল, বাংলাতে হবে পেশাব। ঘায়েত অর্থাৎ পায়খানা, আরবিতে হবে ঘায়েত, বাংলাতে হবে পায়খানা। ইয়াত অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াত, বাংলাতে হবে হাত। রুকবা অর্থাৎ হাঁটু, আরবিতে হবে রুকবা, বাংলাতে হবে হাঁটু। রিজল অর্থাৎ পা, আরবিতে হবে রিজল, বাংলাতে হবে পা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বোল অর্থাৎ পেশাব, গায়েত অর্থাৎ পায়খানা, ইয়াত অর্থাৎ হাত, রুকবা অর্থাৎ হাঁটু, রিজল অর্থাৎ পা, ফি অর্থাৎ আছে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে নিকটে। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা, আরবিতে হবে দাউম, বাংলাতে হবে শুরু করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাইদ অর্থাৎ দূরে, গেরিব অর্থাৎ নিকটে, মশগুল অর্থাৎ ব্যস্ত, ফাদি অর্থাৎ খালি, সৌবি অর্থাৎ করা, সৌবি অর্থাৎ করা, দাউম অর্থাৎ শুরু করা।
শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। আজম অর্থাৎ হাড়, আরবিতে হবে আজম, বাংলাতে হবে হাড়। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলাতে হবে শরীর। ইনসান অর্থাৎ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলাতে হবে মানুষ। ইলান অর্থাৎ নোটিশ, আরবিতে হবে ইলান, বাংলাতে হবে নোটিশ। দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলাতে হবে রক্ত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শামস অর্থাৎ সূর্য, আজম অর্থাৎ হাড়, জিসম অর্থাৎ শরীর, ইনসান অর্থাৎ মানুষ, ইলান অর্থাৎ নোটিশ, দম অর্থাৎ রক্ত, অর্থাৎ রক্ত। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এখানে। হুনাক অর্থাৎ ওইখানে, আরবিতে হবে হুনাক, বাংলাতে হবে ওখানে। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলহিন অর্থাৎ এখন, বাদেন অর্থাৎ পরে, হিনি অর্থাৎ এখানে, হুনাক অর্থাৎ ওখানে, ওয়েন অর্থাৎ কোথায়, কেইফ অর্থাৎ কি। শোয়া অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ হবে একটু। তাখের অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখের, বাংলা অর্থ হবে দেরি। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলা অর্থ হবে রাগ করা। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে। শোয়া অর্থাৎ একটু, তাখের অর্থাৎ দেরি, জালান অর্থাৎ রাগ করা, লা অর্থাৎ না, আলহিন অর্থাৎ এখন। বাদেন অর্থাৎ তারপর, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে তারপর। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। গরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গরিব, বাংলা অর্থ হবে কাছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাদেন অর্থাৎ তারপর, লেশ অর্থাৎ কেন, কালাম অর্থাৎ কথা, ফি অর্থাৎ আছে, গরিব অর্থাৎ কাছে।
জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে ভালো। মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে অনেক ভালো। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে আগে। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ হবে পান করা। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলা অর্থ হবে জুস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেন অর্থাৎ ভালো, মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, আউয়াল অর্থাৎ আগে, শরাব অর্থাৎ পান করা, আসির অর্থাৎ জুস। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলা অর্থ হবে চাই। রো অর্থাৎ যাই, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাই। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শগল অর্থাৎ কাজ, এবি অর্থাৎ চাই, রো অর্থাৎ যাই, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, নফর অর্থাৎ লোক। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বেশি কথা বলা। খাল্লি অর্থাৎ রাখা, আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ হবে রাখা। অরাগা অর্থাৎ কাগজপত্র, আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ হবে কাগজপত্র। তাওলা অর্থাৎ টেবিল, হবে তাওলা, বাংলা অর্থ হবে টেবিল। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, খাল্লি অর্থাৎ রাখা, অরাগা অর্থাৎ কাগজপত্র, তাওলা অর্থাৎ টেবিল, খালাস অর্থাৎ শেষ। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনসা, বাংলা অর্থ হবে ভুলে যাওয়া। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। ইকদার অর্থাৎ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ হবে পাড়া। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, তরিক অর্থাৎ রাস্তা, ইকদার অর্থাৎ পাড়া, কুল্লু অর্থাৎ সব, শগল অর্থাৎ কাজ।
লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। ইনতা অর্থাৎ আপনি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে আপনি। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। তাখের অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখের, বাংলা অর্থ হবে দেরি। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লেশ অর্থাৎ কেন, ইনতা অর্থাৎ আপনি, ইজি অর্থাৎ আসা, তাখের অর্থাৎ দেরি, জেদিদ অর্থাৎ নতুন। অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। ইসমি অর্থাৎ চলা, আরবিতে হবে ইসমি, বাংলা অর্থ হবে চলা। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলা অর্থ হবে সোজা। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ হবে করা। তলব অর্থাৎ অর্ডার, আরবিতে হবে তলব, বাংলা অর্থ হবে অর্ডার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আনা অর্থাৎ আমি, ইসমি অর্থাৎ চলা, সিদা অর্থাৎ সোজা, সৌবি অর্থাৎ করা, তলব অর্থাৎ অর্ডার। সোয়াইয়া অর্থাৎ একটু, তাখের অর্থাৎ দেরি, জালান অর্থাৎ রাগ করা, লা অর্থাৎ না, আলহিন অর্থাৎ এখন। বাদেন অর্থাৎ তারপর, লেশ অর্থাৎ কেন, কালাম অর্থাৎ কথা, ফি অর্থাৎ আছে, গরিব অর্থাৎ কাছে। জেন অর্থাৎ ভালো, মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, আউয়াল অর্থাৎ আগে, শরাব অর্থাৎ পান করা, আসির অর্থাৎ জুস। সগল অর্থাৎ কাজ, এবি অর্থাৎ চাই, রো অর্থাৎ যাই, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, নফর অর্থাৎ লোক। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, খাল্লি অর্থাৎ রাখা, অরাগা অর্থাৎ কাগজপত্র, তাওলা অর্থাৎ টেবিল, খালাস অর্থাৎ শেষ, অর্থাৎ ভুলে যাওয়া, তরিক অর্থাৎ রাস্তা, ইকদার অর্থাৎ পাড়া, কুল্লু অর্থাৎ সব, সগল অর্থাৎ কাজ। লেশ অর্থাৎ কেন, ইনতা অর্থাৎ আপনি, ইজি অর্থাৎ আসা, তাখের অর্থাৎ দেরি, জেদিন অর্থাৎ নতুন।
আনা অর্থাৎ আমি, ইসমে অর্থাৎ চলা, সিদা অর্থাৎ সোজা, সৌবি অর্থাৎ করা, তলব অর্থাৎ অর্ডার।